শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশ থেকে। আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল 8:30। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর সব কাজ হয়ে গেছে, খালি কাচাকুচি করবো, তাহলেই হয়ে যাবে। আর দেখো ওখানে ভাত বসিয়ে দিয়েছি, তো এখানে ভাত বসিয়ে এখানেই জল আমার জানো, তো এখানেই কাচাকুচি করছি, ভাতটাও দেখছি আর কাচাকুচিও করছি। তো ছেলেরও আজকে পরীক্ষা আছে, আমি স্কুল যাব। তো রান্না করতে করতেই ভাত বসিয়ে দিয়ে সব কাজ করছি। আর এখনও কি রান্না হবে ঠিক হয়নি, আগে ভাতটা নামাই, এগুলো শুকুর দিই, নাহলে আবার জলটা চলে যাবে না কাজলে। তো চলো, তো দেখতে থাকো, আশা করি সারাদিন খুব ভালো লাগবে। তো চলো সব কাজ বাজগুলো করে নিই, ঠিক আছে? তো এখানে হচ্ছে মুড়ি দিয়ে খাওয়ার জন্যে, এটা পেঁয়াজি নয় ঠিক, তো এটা হচ্ছে আলু দিয়েছি, পেঁয়াজ একদম সরু সরু করে কেটে, আর কাঁচা লঙ্কা আর মশলা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটা পকোড়া মতো করছি। তো এটা ভাত দিয়েও খাওয়া হবে আর মুড়ি দিয়েও খাওয়া হবে। বর মুড়ি খাবে আর ছেলে ভাত খাবে, ওকে দেবো। এটা একটু এরম গুলেছি।
তো দারুণ।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে দুপুর 2টো। তো এই স্কুল থেকে এলাম, হাত পা ধুয়ে আগে ওদেরকে ভাত দিয়ে দিলাম। ওরা তো জগন্নাথ, নিজেরা সব নিয়ে খেতে পারে না, তো সেই কারণেই। আর আমি এখনও ভাত পারিনি, তো পারবো, ওদেরকে দিয়ে দিলাম আগে। এটা কি মাংসের ঝোল আলু দিয়ে, আলুগুলো কি বড় বড় দিয়েছে, বিরিয়ানির আলুর মতো, লাল লাল মাংসের ঝোল আর ভাত, আর কিছু করেনি। এটাই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। যারা যারা খাবে চলে এসো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা দিলাম এই, আর পুরো গোটা ঘরটা পুরো একদম ধুনোয় ভর্তি ভর্তি, একদম পুরো তাকাতে পারছি না। এত ধুনোর মানে ধোঁয়া। আর শীতকালে ধুনো দিই জানো তোমরা, আর এমনি ভগবানকে দিই, শীতকালে বিশেষ করে বেশি দেওয়া হয়। তো বর ফোন নিয়ে যেতে ভুলে গেছে, তো ফোনটা দিয়ে আসি গে যাই, কাউকে দেখি কেউ যায় নাকি, তো যাকে তাকে তো দেওয়া যাবে না, খুব মানে চেনা জানা না হলে তো দেওয়া না হলে দরকারি ফোন আসবে বা ও কাউকে ফোন করতে পারবে না গো। বাজারে চলে গেছে, ফোন চার্জে দিয়েছি দেখো।
চার্জ হচ্ছে ফোন, আর নিয়ে যেতে ভুলে গেছি। তো দেখি কেউ যায় নাকি বাইরে, তো তাকে দিয়ে দিয়ে দেবো। চলো যা যাক। আর রাতে রান্না হয়ে গেছে, ঠিক আছে, এসে দেখাচ্ছি কি রান্না হয়েছে। শুভ রাত্রি বন্ধুরা। তো অনেকটাই রাত হয়ে গেছে, আর শীতকালে রাত মানে একটু রাত হলেই আর মানে বাইরের সব একদম নিস্তব্ধ পরিবেশ, যে যার ঘরে ঢুকে পড়ে। তো ছেলের খাওয়া হয়ে গেছে, আর আমি তখন ফোনে একটু কথা বলছিলাম বলে তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি কো যে কী রান্না হয়েছিল। আর ওখানে একটু বসলাম, ফোনটা তো যাত্রার হাত দিয়ে দেওয়া যায় না, তো একটা গেল আমার পাশের বাড়িরই ভাই হয়, তো তাকে দিয়ে দিয়ে দিলাম। তো বরকে আবার ফোন করে জিজ্ঞাসা করলাম ফোনটা পেয়েছো, বললো যে হ্যাঁ পেয়েছি। আর আমার দিদাকে ফোন করেছিলাম, সেই জন্য আর মানে দেরি হয়ে গেল। এই ভিডিওটা তোমাদের সাথে শেষ করবো ভেবেছিলাম, হলো না। সবার প্রথমে বললি দেখো হটপটটা চেঞ্জ করেছি, কারণ তোমরা একটা অন্য হটপট দেখতে, তো সেটার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, আমার হাত দিয়ে পুড়ে গিয়েছিল। এটা একটা নতুন বার করেছি। তো এই যে পরোটা পরাঠা, আজকে আলুর পরাঠা করেছি। আর এই যে মাংস ছিল ওগুলাকার ছেলের খাওয়া হয়ে গেছে, ওটাই আছে, ওটা হয়ে যাবে আমাদের যা আছে। তো এই হচ্ছে আজকে রাতের খাবার। তো আলুর পরোটা আমি আলু সিদ্ধ করে নিয়ে মশলা দিয়ে একদম পুরো আটা হোক ময়দা হোক ওর সাথে মেখে নিয়ে বানাই। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি যখন করি, কারণ বর থাকাকালীন তো করি, হুড়োতাড়া করে করা হয়ে যায়, আবার ও বেরোবে, ওর একটা গুছানোর আছে, তো সেই কারণে আর তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়নি গো। তো চলো বেশি কিছু শেয়ার করতে আজকে পারলাম না, খুবই দুঃখিত। তো যেইটুকু করলাম দেখে নিও ভালোবেসে, কি বলবো বলো। আর পাশে থেকো অবশ্যই। আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। গোবিন্দর কাছে সবসময় এই প্রার্থনা করি আমার সকল বন্ধুদেরকে ভালো রাখুক। তো চলো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।